সুভাষ দাস,
সুভাষ দাস। বাড়ি কই?
গলাচিপা পানপট্টি, পটুয়াখালী।
কি গ্রামের নাম কি?
পানপট্টি বললাম না,
পানপট্টি। থানা?
গলাচিপা,
গলাচিপা, জেলা পটুয়াখালী।
পটুয়াখালী।
আজিমের কাছ থেকে, আজিমের সাথে কি সমস্যা কি বলেন?
এটার আবার সাক্ষাৎকার কিছু আছে?
হ্যাঁ, সাক্ষাৎকার অবশ্যই আছে।
কি আছে? মিথ্যা কথা বলছি নাকি?
পূর্ণাঙ্গ আবার বলবেন, কি করছেন, কেন টাকা নিছেন, কি
বলো না ভাই, বলো বলো।
কি আমি তো বললাম টাকা হয়েছে ওই অসীমের, অসীম আনছে ওর কাছ থেকে,
বিষয় আসা, কি সমস্যাটা কি? হ্যাঁ, অসীম ওর কাছ থেকে নিয়েছে কি জন্য?
ওরা চাকরি দেবে সেই জন্য
কিসে চাকরি দেবে?
কয় টাকা?
ব্যাংকে।
কি ব্যাংকে?
তা আমি জানি না কোন ব্যাংকের কথা।
ব্যাংকে চাকরি দেবে এজন্য অসীম টাকা নিছে।
হ্যাঁ,
আপনি কি
কত টাকা? কত টাকা?
আমার কাছে অসীম টাকা পায়,
আপনি কত টাকা, মানে ওর কাছ থেকে কত টাকা নিছে অসীম?
4 লাখ টাকা পায় ওর সে মেয়েটা আজিম, এই জন্য সে 4 লাখ টাকা লিখে এনেছে আমার কাছ থেকে। অসীম নেই 4 লাখ টাকা,
অসীম অসীম ওর কাছ থেকে কত টাকা নিছে?
4 লাখ
4 লাখ। কি জন্য?
যাবেন?
ব্যাংকে চাকরি দেবে বলেছে।
ব্যাংকে চাকরি দেবে এই জন্য। আপনি ইনভলভ হলেন কিভাবে?
আমার সাথে ওর লেনদেন ছিল, ওই
কার লাগে?
কার সাথে?
ওর কাছ থেকে টাকা আনছিলাম অসীমের সাথে,
কার লাগে?
অসীম কি করে?
শিক্ষকতা করে
শিক্ষকতা করে। কোথায়?
ওই তো বলা ওই আজিমের কাছে।
ভোলায়।
এই টাকা কি কোন নাম্বারে পাঠাইবো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে পাঠাইতে গ্রামীণে পাঠাইও।
গ্রামে নেই তো বলা আছে, বলছি বলছি বলছি
হ্যাঁ, কয়ে দে, কয়ে দে, কয়ে দে, কয়ে আবার কয়ে দে, আবার ক।
তাহলে আপনি কেন 4 লাখ টাকা লিখিত দিলেন?
বলছি তো ওই অসীমের দেনা পরিশোধের জন্য।
আপনি তো টাকা পাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কিসের টাকা পাবে অসীম?
কয় টাকা?
ওই 4 লাখ টাকা।
ও এই টাকা দেওয়া লেগে অর্থ টাকা নিয়ে অসুখ টাকা নিয়ে গেছে।
হুম,
মিথ্যা কথা বলতেছেন কেন?
আবার মিথ্যা কথা বলছি।
অসীম আপনার কাছে কত টাকা পাবে?
4 লাখ।
4 লাখ পাবে না 50,000 পাবে? আপনি আগে বললেন 50,000 পাবে।
না না, কথাটা বুঝেন নাই। 50,000 হলো দেন। হ্যালো, না না, এটা না, ওই আগে যেটা গ্রামীণ কল দিছো না, এটা তো আমি কাটিয়ে কল দিছি বাংলা ব্যাংকে। হ্যাঁ হ্যাঁ, তুই এখন 817, 817 শেষে, শেষে 817, ঠিক আছে। বিকাশ নগদ দুটোটাই।
বিকাশ করে দেবো।
হুম,
এ অসীম কি করে?
শিক্ষকতা করে
শিক্ষকতা করে। কোথায়?
এই তো বলা
ভোলায়। অসীম আপনার কাছে কত টাকা পাবে?
মোট 4 লাখ টাকাই দেবে।
অসীম 4 লাখ টাকা পাবে, সেই টাকা কাটাই দিছে, কাটাই দিছে আপনারে।
তো সেই টাকা অর্থকে নিয়ে দিচ্ছেন,
হুম।
কিভাবে কাটাই দিল, কি বইলা?
আজিম আমার কাছে টাকা পাইবে, আপনি আপনার আজিম পক্ষকে টাকা দিয়ে দেবেন, সেটা বলে।
তাহলে চাকরির প্রসঙ্গ আসলো কিভাবে?
ও বলেছে চাকরি প্রসঙ্গ নিয়ে ওই অসীম।
বুঝি নাই কথাটা।
আরে ভাই, অসীম ওরে বলছে যে তোমার আমি চাকরি দেবো, সে তো চাকরি দিতে পারে নাই।
হুম হুম
এখন ও আজিম ওই অসীমের কাছে টাকা চাচ্ছে না, তো সে এবার আমার কাছে টাকা পাবে,
হুম হুম।
সেই জন্য বলছে যে আপনি ওটা লিখিত দেন, আমার টাকা দিলাম না, আমার টাকা।
কিন্তু ও তো বলছে চাকরি আপনি দিবেন, আপনার মাধ্যমে দিবে। সেটা হচ্ছে অসীম অসীম একটা মাধ্যম করছে, মানে একটা মাঝখান থেকে একটা সে মাধ্যম ছিল অসীম।
কিন্তু সে তো আমাকে না না না, আমাকে কোনো টাকা দেয় নাই।
মূল চাকরি দিবেন হচ্ছেন আপনি।
আপনি ওরে জিজ্ঞেস করেন এখনো, ও টাকার টোটাল টাকা অসীম রেখেছে সে।
অসীমের কাছে দিছে 4 লাখ, আপনার কাছে অসীম পাইতো 4 লাখ, অসীম আপনার ওরে ধরাই দিছে।
হ্যাঁ, 4 লাখ। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আপনি 4 টাকা না পাইয়ে লিখিত কেন দিলেন?
টাকা না পেয়ে মানে টাকা অসীম আমার কাছে টাকা পাবে না, আপনি আমার কাছে টাকা পাবেন।
হ্যাঁ,
আপনি বলছেন আমার টাকাটা ওনারে দিয়ে দেন, আপনি
হুম। তাহলে চাকরির প্রসঙ্গ কি হইল?
চাকরি প্রসঙ্গ সেটা তো সে চাকরি দিতে পারে নাই দিয়ে তো আপনার টাকা ফেরত দিতে হইবে।
টাকা ফেরত কে দিবে? আপনি দিবেন?
আমার কাছে অসীম পাই, সেই জন্য আমি দেবো।
কে দিবে?
আমি আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 লাখ।
আপনি দিবেন টাকা ফেরত? তাহলে কত টাকা দিবেন? 6 লাখ।